আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নকারী মাতারবাড়ি ইউনিয়ন পরিষদের মেম্বার মোহাম্মদ আলীর বিভিন্ন অনিয়ম ও আচরণে ক্ষুব্ধ সাধারণ মানুষ। তারা ওসব অপকর্মের বিরুদ্ধে সোচ্চার হলে তিনি বিভিন্ন হুমকি, মারধর ও ধমক দিয়ে কোণঠাসা করার অভিযোগ রয়েছে। তিনি সালিশের নামে বাদী বিবাদী উভয়ের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেন, এমন অভিযোগ ভুক্তভোগী ও স্থানীয়দের। অনুসন্ধানে জানা গেছে, মহেশখালী উপজেলার মাতারবাড়ি ইউনিয়ন পরিষদের মেম্বার নামধারী বিএনপি নেতা মোহাম্মদ আলী আওয়ামী লীগ সরকার আমলে যেমন, এখনও তেমন। কিন্তু বর্তমান সময়ে তিনি বিএনপির বড় নেতা বনে আড়ালে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের অভিযোগ তার বিরুদ্ধে। প্রতিনিয়ত সাথে গোপনে বৈঠক হয় আত্মগোপনে থাকা পলায়নকারীদের সাথে। তাদের সাথে রয়েছে বৃহৎ ব্যবসা বাণিজ্যের হিসাব নিকাশও। তৃণমূল বিএনপিরা জানান, মহেশখালী কুতুবদিয়ার আওয়ামী লীগ আমলে অবৈধ এমপি আশিকুল্লাহ রফিক সহ স্থানীয় আওয়ামী লীগের সাথে গভীর সখ্যতা ছিল তার। গেল অবৈধ সংসদ নির্বাচনেও মাতারবাড়ি ইউনিয়ন পরিষদের মেম্বার মোহাম্মদ আলী আওয়ামী লীগের মনোনীত নৌকা মার্কার প্রচার প্রচারণায় ব্যস্ততম সময় পার করেছেন। 5ই আগস্টের পর যেন তা মিথ্যা। বিএনপির সক্রিয় নেতা সেজে বিভিন্ন মিছিল মিটিংয়ে যোগদান করতে দেখা যায়। সার্বক্ষণিক লোভ লালসায় ব্যস্ত মেম্বার মোহাম্মদ আলী মনে রাখে না ঘর পর। স্থানীয় নজির আহমদ নামক ব্যক্তির এক নয়, দুই মেয়ের বিচারের টাকা আত্মসাৎ করার বিষয়টি সচেতন মহল বরাতে জানা যায়। সম্প্রতি মোটা অঙ্কের বিনিময়ে এক সালিশে দুই রায় প্রদান করে মঞ্জুর আলম নামক প্রবাসী ব্যক্তিকে হয়রানি করার অভিযোগ রয়েছে। এমন বিচার রোধকল্পে সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা বাহিনীর নিকট সুদৃষ্টি কামনা করেন তিনিও। তিনি মেম্বার নির্বাচিত হওয়ার পর সামাজিক বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে নিম্নমানের জিনিসপত্র দিয়ে নয়ছয় করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ারও অভিযোগ অহরহ। গেল কয়েকদিন আগে দক্ষিণ সাইরাডেল বালিকা মাদ্রাসাস্থ গ্রামীণ সড়ক সংস্কার কাজে ব্যাপক অনিয়ম হয়েছে বলে স্থানীয়রা জানান। তৎসামান্য ব্রিক সলিংয়ে নিম্নমানের ইট, গাইডওয়ালে ব্যবহার করা হয়েছে লবণাক্ত বালি, এছাড়াও সিমেন্ট দিয়েছে খুবই কম। অভিযোগ রয়েছে, ঠিকাদার প্রতিষ্ঠান ওই এলাকায় কাজ পেলে করতে পারে না। তার প্রকোপে দিশাহারা হয়ে তাকে সাব ঠিকাদার হিসাবে দিতে হয়, অন্যথায় কৌশলে চাঁদা দাবি করেন। কিন্তু তার করা সড়ক সংস্কার কাজগুলি অল্প সময়ে ধসে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। এদিকে হতদরিদ্র ও গরিবদের কর্মসংস্থানের সরকারের কর্মসৃজন প্রকল্পেও কমিশন ভিত্তিক শ্রমিক নিয়োগ দিয়ে ভাগবাটোয়ারার মাধ্যমে লুটেপাটে নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
সরকারি অনুদান বিতরণেও টিকিট বাণিজ্যের অভিযোগ প্রতীয়মান। এছাড়াও আওয়ামী লীগ দোসর বিএনপির নামধারী নেতা মোহাম্মদ আলী বিভিন্ন সভা সমাবেশে যোগদান করতে আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে নেন আর্থিক সহযোগিতা।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালা আছন না?
আছি।
মানিক ভাইয়ে যুন কেক ফাটাইয়ে উনর নে নাকি আর ফাটা ফরিবো?
অনে হারে ফোন দিয়ন দে?
অনর মাহাত আলী বদ্দা নে?
ও, মাহাত আলী বদ্দা।
কেন হড়িয়া?
আঁই আর দইন মাথা।
ও, আঁই কক্সবাজার তো হইদ্দে।
ও, কক্সবাজার তো হদ্দে না?
জি।
ও, কেক নে?
ও, কেক উন নে নাকি আর কিছু ফাটা?
ও, কেক উন অইবো রে, 500 দূরে। অইবো বুলি হদ্দে।
ও, এনে সুন্দরী এনে?
হ্যাঁ?
সুন্দরী এনে?
ও, সুন্দরী, সুন্দরী।
বেলে দোয়া গইজ্জন।
আচ্ছা, ঠিক আছে। অইবো, অইবো।
এ নিয়ে চায়ের দোকান ছাড়াও বাজারের বিভিন্ন স্থানে চলছে নানান সমালোচনা। স্থানীয় বিএনপি সক্রিয় সদস্যরা মোহাম্মদ আলী মেম্বারের এমন কর্মকাণ্ডে ক্ষোভ প্রকাশ করেন এবং আওয়ামী লীগ দোসরের এজেন্ডা বাস্তবায়ন রোধ করতে জেলা উপজেলা নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করেন। পাশাপাশি তার মতো আগাছা দূরীকরণের অনুরোধ জানান।